আমি আসলে আমার গত কন্টেন্টটা ছিল বেসিক্যালি ওই আমাদের জামাত ইসলামের, Bangladesh Jamat e islam রাজনীতি এবং বর্তমান অবস্থা, এটাই ছিল আসলে মূল বিষয়বস্তু। জামাত তো রাজনীতি আসলে বাংলাদেশে না, পাকিস্তান আমল থেকে করে আসতেছে, সেই মওদুদিবাদ নিয়ে তারা চল চলা শুরু করছে এবং এটার ধারাবাহিকতায় তারা চলতে চলতে একসময় তারা ঢাকা ভার্সিটিতে বলতেছে যে আলাদাভাবে চারজন মিলে শিবির করছে। আমরা এটা এভাবেই শুনে আসছি। তো শিবির এভাবে জন্ম হলো, এখন আবার জামাত শিবির এক হয়ে গেল, বা শিবিরের সাথে আবার ফুলকুড়ি নামের শিশু কিশোর সংগঠনও আছে। এগুলো আপনারা খোঁজখবর নিলে সবই জানতে পারবেন। আসলে তারা একটা ভালো স্কুলিং করতেছে, মানে একটা একটা এটাকে কি বলে, এটা বলবো যে একটা স্লিপার সেল তৈরি করা, এটাকে যদি আমি এভাবে বলি, একটু ভয়ঙ্কর ভাষা এটা, হ্যাঁ, যে একদম এক ধরনের অন্ধ একটা প্রজন্ম তৈরি করতেছে যারা ধর্মকে আসলে ভালোবাসে, কিন্তু তারা এই এমনভাবে চলবে, ভালোবাসা নিয়েই চলবে, কিন্তু তারা চলতে চলতে গিয়ে গর্তের মধ্যে পড়বে। এই ধরনের একটা সিচুয়েশন আসলে জামাত মনে হয় দাঁড়িয়ে আছে। তারা জয়া তাদের হাতে আসলেই তারা তাদের মাথা টাথা উল্টাপাল্টা হয়ে যায় হাতের কাছে আসলেই। এইটি এইটাই আসলে জামাতের আমার মনে হয় সীমাবদ্ধতা। এখন জামাতের সীমাবদ্ধতার জায়গা আরও অনেকগুলো আছে। যেমন ধরেন জামাত রাজনীতিতে, যে আমি গত ভিডিওতে বলছিলাম জামাত তাদের জায়গাতে নাই, তারা সরে আসছে। আমি গতকাল একটু লেখাপড়া করলাম ওদের ইয়া নিয়ে, গঠনতন্ত্র নিয়ে। গঠনতন্ত্রের মধ্যে গিয়ে আমি যেটা দেখলাম, তারা যে লাস্ট যে এডিশনটা তারা পাবলিশ করলো, এটাতে তারা দেখলাম যে তারা এক নম্বরে রাখলো তাদের দলের নাম এবং দলের অবস্থা কোথায় হবে তার ঠিকানা। দ্বিতীয় নম্বরে হলো গিয়ে এটার ইমান এবং আকিদা, যেটা অন্য দলগুলোর এই গঠনতন্ত্রের চেয়ে একটু আলাদা, যেহেতু ইসলামিক দল এই জন্য ইমান আকিদাকে এখানে দুই নম্বরে আনছে ওরা। এখানে ইমান আকিদা দিয়ে তারা বলতে যাচ্ছে যে আল্লাহর উপর একবারে পূর্ণ আস্থা বিশ্বাস, আল্লাহ ছাড়া অন্য কোনো কারো মুখাপেক্ষী না হওয়া এবং রাসূলের যেই সুন্নাহ এবং তার যে দেখিয়ে দেওয়া যেই রাষ্ট্র পরিচালনার সিস্টেম, ওইটাকে তারা ফলো করবে, তাদের অন্তরে ধারণ করে তারা তাদের ইমান আকিদাকে এভাবে ঠিক করবে। আচ্ছা, করার লক্ষ্য নিয়ে তাদের দল করবে। তিন নম্বরে গিয়ে আসছে তাদের লক্ষ্য উদ্দেশ্য। ওই লক্ষ্য উদ্দেশ্যটা আমি একটু ডিটেল পড়ে শোনাই, তাহলে আপনারা বুঝবেন আসলে। বাংলাদেশ, ওদের এটা তিন নম্বর ধারা জামাতের লক্ষ্য উদ্দেশ্য, বাংলাদেশে নিয়মতান্ত্রিক ও গণতান্ত্রিক পদ্ধতিতে ন্যায় ও ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠা করা এবং মহান আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জন। অর্থাৎ এখন বাংলাদেশে যেই নিয়ম চলতেছে, যেই গণতন্ত্র চলতেছে, এই নিয়মতান্ত্রিক গণতন্ত্রই তাদের লক্ষ্য উদ্দেশ্য। এই নিয়মতান্ত্রিক গণতন্ত্রের মাধ্যমেই তারা আল্লাহর সন্তুষ্টি অর্জন করবে। তাহলে কি তাদের যে আগের যে কথাটা, তাদের যে আল্লাহর আইন এবং এই যে নবীর সুন্নাহ যে কায়েমের যে চেষ্টা, এটার সাথে কি তার তিন নাম্বার লক্ষ্য উদ্দেশ্যটা কি সাংঘর্ষিক হয়ে গেল না? আমি প্রশ্ন ছুড়ে দিলাম, আপনাদের এই লক্ষ্য উদ্দেশ্যের সাথে আল্লাহর আইন এবং রাসূলের সুন্নাহ কি সাংঘর্ষিক কিনা একটু আপনারা উত্তরটা দিবেন আমাকে। এছাড়া আরেকটা খুব ইম্পর্টেন্ট পয়েন্ট আমার মনে হলো ওদের এখানে আছে, যেটা হলো কি প্রত্যেকটা দলেরই এটা একটা খুব গুরুত্বপূর্ণ জিনিস, এটা হলো গিয়ে তাদের টাকা পয়সার আয় রোজগারের হিসাব। তো এইটা এখানে বা জামাত ইসলাম তাদের এটাকে বায়তুল মাল বলে আর কি, তাদের বায়তুল মাল মানে অর্থ সম্পাদককে বায়তুল মাল সম্পাদক তারা ডাক নামে ডাকে। ওরা তো অনেক টেকনিক্যাল দল, ওরা একবারে সব আরবি শব্দকে ইউজ করে, আমিরে জামাত, তারপরে এরপরে হলো গিয়ে সুরা, মজলিসে সুরা, মনে হচ্ছে যেন এটা একটা অ্যারাবিক কান্ট্রি, মানে আমাদের বাংলা শব্দ নাই, এই জন্য আমরা খুঁজে বের করছি। হ্যাঁ, ও সেক্রেটারি জেনারেলটা আবার ওদের, ওরা ঠিক ইংরেজি নিচ্ছে, খেয়াল করবেন সেক্রেটারি জেনারেল ইংরেজি নিচ্ছে, কারণ কি সেক্রেটারি জেনারেলের এটা আরবি শব্দটা আপনারা একটু দেখেন তো কেমন শোনায়, আল্লামিনে কি যেন, এটা শুনতে শুনতে ভাল লাগে না, তো এই জন্য এই সেক্রেটারি জেনারেলটা এখানে রেখে দিচ্ছে। মানে যা যা করা দরকার বুঝছেন, মার্কেটিং ইসলামকে যেভাবে মার্কেটিং করা দরকার ঠিক ওইভাবে ওরা মার্কেটিং করতেছে। ও বাইতুল মালের প্রসঙ্গটা তো সরে যাব, ওদের বাইতুল মাল কিভাবে আদায় হবে তার ওরা কিছু দিক নির্দেশনা দিচ্ছে। আমি ওদের এগুলো কথাগুলো পরিষ্কার ওদের ইয়ে থেকে বলতেছি, এই যে গঠনতন্ত্র থেকে বলতেছি। বায়তুল মাল আয়ের উৎস। আচ্ছা, জামাতের বায়তুল মাল কোন কোন জায়গা থেকে আসবে? যারা মাসিক তাদের সদস্য, কর্মী, শুভাকাঙ্ক্ষী যারাই আছে তারা তাদেরকে টাকা দিবে, দিবে এবং প্রতি নিয়মিত মাসিকভাবে দিবে যারা ওদের কর্মী। এবং জাকাত ও উশরও ওদের ইয়াতে বাইতুল মালে যোগ হবে। লেখা আছে জাকাত ও উশর এদের বাইতুল মালের আয়ের উৎস হতে পারে। যদিও অবশ্য ওরা ব্র্যাকেটে লিখছে যে জাকাত ও উশর হইতে প্রাপ্ত অর্থ জামাতের কল্যাণ তহবিলে জমা হইবে এবং শরীয়ত নির্ধারিত পন্থায় ব্যয় হইবে। কেন রে ভাই, আমাদের সরকারের কি ইয়া নাই, জাকাত তহবিল নাই? ওইখানে কি প্রপারলি হতে পারে না? জামাত কেন আলাদাভাবে দায়িত্ব নিবে? তো এখন আপনারা আপনাদের এই এই জাকাতটা জামাত ইসলামের ফান্ডে দিলে মানুষের জাকাত আদায় হয়ে যাবে, এটা তো সাধারণ জনগণ আপনাদের কথাতে তো তাই বুঝতেছে। আসলে কি জাকাত আদায় হয়ে যায়? আপনারা ওই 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 পয়েন্টটা হয়তো তুলে আনবেন। হ্যাঁ, জাকাতের যে আটটা খাত, আটটা খাতকে কেন তুলে আনবেন? আমি একটু পড়ালেখা করছি আজকে যে আপনার আটটা খাতের কি কি খাত আছে এখানে। এখানে আমি আমি উইকিপিডিয়াতে গিয়ে দেখলাম যে জাকাত কি যে যে আটটা খাতে দেওয়া সম্ভব, এখানে এক নাম্বার হলো ফকিরদেরকে, দুই নাম্বার মিসকিন, তারপরে জাকাত যারা আদায় করে নিযুক্ত কর্মচারী যাদের অন্য কোনো জীবিকা নাই, নো মুসলিম, কৃতদাস। নো মুসলিমদের যে আর্থিক সংকট থাকে তখন তাদেরকে জাকাত দিয়ে সংকট থেকে উত্তোলন করা যায়। কৃতদাস যাদের কিন্তু আগের দিন এটা ছিল, এখন কৃতদাস যদি থাকে এরকম তাহলে তাকে মুক্তি দিয়ে টাকা, জাকাতের টাকা দিয়ে তাকে মুক্তি দেওয়া যাবে।
ধনী সম্পদশালী ব্যক্তি কিন্তু সম্পদের অভাবে তুলনায় ঋণে অনেক জর্জরিত, তাকেও জাকাত দেওয়া যাবে। সাত নম্বরে আছে আল্লাহর পথে জিহাদরত ব্যক্তি, কিন্তু ব্র্যাকেট এখানে স্পষ্ট লিখে দেওয়া আছে স্বদেশে ধনী হলেও বিদেশে, অর্থাৎ সে বিদেশে আল্লাহর পথে জিহাদে আছে, সে সে ওই অবস্থায় ওইখানে তার অর্থ সম্পদ বা টাকা পয়সার দরকার হলে ওই অবস্থায় তাকে টাকা দেওয়া যাবে। এইটা হলো গিয়ে সাত নাম্বার পয়েন্ট। এই পয়েন্টে তো আপনারা যে রাজনৈতিক করতেছেন, এইটাকে আল্লাহর রাস্তা, এটাকে কি ওইভাবে ব্যাখ্যার চিন্তা করতেছেন আপনারা? এই সাধারণ জনগণকে বোকা বানিয়ে, সাধারণ মুসলিম ও মুসলমানদেরকে, ধর্মপ্রাণ মুসলমানদেরকে, আর হলো মুসাফির যারা বিভিন্ন ভ্রমণকালে আছে, এই আটটা পয়েন্ট আমি বলে দিলাম। তাহলে এই আটটা পয়েন্টের মধ্যে জামাত ইসলাম কোন পয়েন্ট থেকে জাকাত নিতে পারে বলেন? তাদের বাইতুল মালে জাকাতকে তারা অন্তর্ভুক্ত করতে পারছে, জাকাত তাদের ওখানে যদি দেওয়া হয় তাহলে জাকাত আদায় হয়ে যাবে, এটাও তো তারা ফতোয়া দিচ্ছে, তাই তো বোঝা যাচ্ছে। তো আরও কথা থাকবে জামাতের রাজনীতি নিয়ে। আমি মনে করি জামাতের এখন যেহেতু দলগতভাবে এটা অনেক বড় দল, আমি আমার পছন্দের দল, এখন জামাতের ইসলামকে, সত্যিকারের ইসলামকে বের করে আনার জন্য জামাতের গবেষণা করতে হবে। এই ক্ষেত্রে তাদের অনেক মনোযোগী হতে হবে, গবেষণায় তাদেরকে মনোযোগ দিতে হবে। আর আমি এই এই প্ল্যাটফর্মে দাঁড়িয়ে বলতে চাই যে আমাদের ইয়াকেও, এই যে আমি এই কথাটা বলতেছি আমাদের শফিক সাহেবকে, জামাতের আমির শফিক সাহেবকে বলতে উদ্দেশ্য করে বলতেছি যে আপনি আজকে থেকেই ভাবেন যে আপনাদের এই যে ইসলামকে এগিয়ে নেওয়ার জন্য রাষ্ট্র ক্ষমতায় যাওয়া দরকার, আপনারা বুঝতেছেন, কিন্তু আপনাদের এই যে সঠিক ইসলামকে খুঁজে বের করার জন্য যে গবেষণা দরকার জামাত ইসলামের, তো আমি মনে করি জামাতের ইসলামের উপরে বাংলাদেশের না সারা সমগ্র পৃথিবীর মুসলিম জাহানের দায়িত্ব যে সঠিক ইসলামটা তারা খুঁজে বের করে আনুক। এখানে এটার জন্য রাজনীতি করতে হবে না, আপনারা খুঁজে বের করে আনেন। আপনারা তো এই বাংলাদেশের গণতন্ত্রকে গণতন্ত্রকেই আপনারা চালাতে চান, আপনাদের দ্বারা তো আসলে ইসলাম প্রতিষ্ঠা কিভাবে হবে আমি বুঝতেছি না। আপনারা গবেষণা করেন। আর আমি আমাদের আরেকটা খুবই লিজেন্ডারি ইয়ে আছে, নেতা আছে, তারেক রহমান, তারেক সাহেব, উনি লন্ডনে আছেন। আমি ওনাকে বলবো যে ওনার দলে যে মধ্যে যে সমস্যাগুলো আছে, উনি যাতে এই সমস্যাগুলোকে আসলে ওনার পক্ষেই সম্ভব এই সমস্যাগুলো সমাধান করা, এবং ওনার কাছেই আছে এই বুদ্ধি এই সমস্যাগুলো সমাধান করার, কীভাবে দলটাকে আসলে আসলে গঠনমূলক করা যায়, দলটাকে স্বাধীন একটা দল করা যায়, কীভাবে গণমানুষের, সম্পূর্ণ গণমানুষের দল করা যায়, এই উদ্যোগ তারেক সাহেবকে নিতে হবে। একবারে পরিষ্কারভাবে বলতেছে এই সমস্যাটা ওনার, এটা ওনাকেই নিতে হবে এবং ওনাকে এটার সমাধান খুঁজে বের করতে হবে। ধন্যবাদ সবাইকে।